হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা অনেকে জেনে থাকবেন সরকারি ও বেসরকারি সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নিজস্ব ওয়েবসাইট তৈরি এবং হালনাগাদের নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। আগামী একত্রিশে জুলাইয়ের মধ্যে কিন্তু আপনাদের ওয়েবসাইট হালনাগাদ করতে হবে, অথবা ওয়েবসাইট না থেকে থাকে সেক্ষেত্রে ওয়েবসাইটগুলো তৈরি করতে হবে। তো আমরা আপনাদেরকে দিচ্ছি সম্পূর্ণ ডাইনামিক একটি ওয়েবসাইট সলিউশন। এর মাধ্যমে আপনি খুব সহজেই আপনাদের যে নির্দেশনা রয়েছে সেগুলো ফুলফিল করে ওয়েবসাইটগুলো তৈরি করতে পারবেন এবং খুবই স্বল্প সময়ে স্বল্প মূল্যে আপনি এটি তৈরি করতে পারবেন। তো আমাদের এই প্যাকেজের সাথে কিন্তু আপনি ডট ইডিউ ডট বিডি যে ডোমেনটি রয়েছে সেটি আপনি পেয়ে যাচ্ছেন বিটিসিএল থেকে। এছাড়া আমাদের সকল যে গাইডলাইন রয়েছে, অর্থাৎ মাউশির সর্বশেষ যে গাইডলাইন রয়েছে, যেখানে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের পরিচিতি, পাঠ্যসূচি, শিক্ষক কর্মচারী নোটিশ বা রুটিন সব কিছু কিন্তু আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন খুবই সহজে। এছাড়া এর যে অ্যাডমিন প্যানেল খুবই ইজি, যারা আগে কখনো ওয়েবসাইট ইউজ করেননি বা মানে নিজেদের ওয়েবসাইট তৈরি করেননি তারা কিন্তু এটি খুব সহজেই এটি ম্যানেজ করতে পারবেন। এছাড়া খুবই রেসপন্সিভ এবং আমাদের মোবাইল ফ্রেন্ডলি এটি যে কোনো ধরনের ডিভাইসে এটি চলবে এবং যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, সেটা স্কুল, মাদ্রাসা কিংবা কলেজ, যে কোনো আপনার প্রতিষ্ঠানের সাথেই কিন্তু এটি আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এর সাথে আমাদের সিকিউরিটির দিক থেকে আমরা খুবই কনসার্ন। আমাদের থ্রি লেয়ার সিকিউরিটি রয়েছে, আপনারা এটি হ্যাক বা কোনো ধরনের সিকিউরিটি ইস্যু কখনো হওয়ার কোনো চান্স নেই। এছাড়া যে কোনো ধরনের কাস্টমাইজেশন বা ফিউচারে কোনো আপডেট আসলে দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট থেকে যদি কখনো কোনো আপনার নির্দেশনা দেয়, সেক্ষেত্রে কিন্তু সব ইনফরমেশনগুলো আমরা কিন্তু এখানে একেবারে ফ্রিতেই কিন্তু ইমপ্লিমেন্ট করে দেবো। অর্থাৎ ফিউচারে যত ধরনের আপডেটই আসুক না কেন সব কিছুই আমরা ফ্রিতে আপনাকে ইমপ্লিমেন্ট করে দেবো, কোনো ধরনের এক্সট্রা কোনো চার্জের প্রয়োজন নাই। চলুন দেখে আসি আমাদের যেই সিস্টেমটি রয়েছে এটির বেসিক কিছু ওভারভিউ দেখি আপনাদেরকে, কারণ একটা ওয়েবসাইট তো সম্পূর্ণ দেখানো সম্ভব না, আপনাদের একটু ওভারভিউ দিচ্ছি। এবং ওভারভিউ দেওয়ার পরে আপনারা যদি চান এই যে ইউনিক যে সম্পূর্ণ ইউনিক ডিজাইনের একটি সাইট, এটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ডিসক্রিপশনে মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর বা ইমেল দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং সেখানে বিস্তারিত আপনাদের প্যাকেজ বা বিস্তারিত আপনারা কী কী পাবেন সকল সুযোগ সুবিধা নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন দেখে আসি যে ইম্পর্টেন্ট কিছু দিক বা ইম্পর্টেন্ট কিছু ফিচার আমার ওয়েবসাইটে কী কী রয়েছে সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে ডিজাইন নিয়ে কিছু কথা বলি। একেবারে উপরের দিকে যে দেখবেন কিছু নোটিশ আপনাদের ওয়েবসাইটে, অর্থাৎ আপনাদের যে শিক্ষা প্রতিষ্ঠানের ইম্পর্টেন্ট কিছু নোটিশ এখান থেকে স্ক্রল করবে, এগুলো আপনারা ব্যাকএন্ড থেকে এগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে আপনাদের লোগো এবং আপনাদের যে প্রতিষ্ঠানের নাম রয়েছে সেটি থাকবে এবং এখানে মেনু থাকবে। মেনুর ভেতরে স্কুল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য, এখানে সকল লিঙ্কগুলো করা থাকবে। এখানে নোটিশ, যোগাযোগের বিষয় বা শিক্ষকবৃন্দ সব কিছু এখানে থাকবে। এরপরে নিচে থাকবে হচ্ছে আপনাদের একটি স্লাইডার। এখানে আপনারা আপনাদের যে রিসেন্ট যে আপনাদের কোনো প্রোগ্রাম থাকলে বা আপনাদের যে ইনফরমেশনগুলো থাকলে এখানে আপনারা ব্যানার হিসেবে এগুলো সেট করতে পারবেন। এর ডান সাইডে যে সাইড বার রয়েছে এখানে থাকবে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, এখানে অন্যান্য আরও তথ্য থাকবে, আপনার নাম, আপনাদের যে যে তথ্যগুলো আপনারা শো করতে চাচ্ছেন বা আপনাদের যে শিক্ষা প্রতিষ্ঠানের সকল তথ্যগুলো এখানে থাকবে। এছাড়া এখানে যে নোটিশ রয়েছে এখানে লেটেস্ট পাঁচটি নোটিশ আপনাদের এখানে অটোমেটিকলি চলে আসবে নোটিশ বারে। এবং এখানে যদি সব নোটিশ দেখুন ক্লিক করেন তাহলে আপনাদের এখানে যেহেতু নোটিশ অ্যাড করেনি তাই সেজন্য আমি দেখাচ্ছি যে সকল যে নোটিশ রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করবে। এখানে আপনাদের যত নোটিশ থাকবে সবগুলো শো করবে। তো এরপর হচ্ছে আপনাদের স্কুল সম্বন্ধে কিছু কথা থাকবে, একটি ছবি থাকবে, প্রধান শিক্ষকের জন্য কিছু মেসেজ থাকবে বা সভাপতি বা আপনাদের যে প্রিন্সিপাল রয়েছে তাদের কিছু এখানে কথা থাকবে, তাদের যে মেসেজগুলো রয়েছে সেগুলো থাকবে। এরপরে এখানে একাডেমিকের তথ্য, এখানে যে লিঙ্কগুলো রয়েছে অর্থাৎ আমাদের যে ইম্পর্টেন্ট যে লিঙ্কগুলো রয়েছে সেই লিঙ্কগুলো এখানে থাকবে এবং এগুলো সবগুলো কিন্তু আপনি নিজেই কন্ট্রোল করতে পারবেন ব্যাকএন্ড থেকে। আপনি যখনই আপনাদেরকে দেখাই একেবারে খুবই সিম্পল এগুলো, ঠিক আছে। তো অন্যান্য ওয়েবসাইটে হয় কি বিভিন্ন কমপ্লেক্স থাকে বা যারা ওয়ার্ডপ্রেসে কাজ করে থাকে অনেক কমপ্লেক্স হয়ে থাকে এগুলো, বাট এখানে কিন্তু খুবই সিম্পল। যেই বিষয়গুলো রাখা প্রয়োজন আপনাদের যে নোটিশে যে বিষয়গুলো রাখতে বলেছে গভর্নমেন্ট থেকে সেগুলোই শুধু রেখেছি। এছাড়া যদি কখনো আপডেট আসে সেগুলো আমরা এখানে দিয়ে দেবো। তো এটা নিয়ে কোনো আপনাদের প্রবলেম নেই যে এখন নিচ্ছি পরে কি হবে, ওইটা নিয়ে কখনো কোনো প্রবলেম হবে বলে আমার মনে হয় না। ওকে, তো দেখাচ্ছি আপনাদের মানে খুবই সিম্পল। এখানে যদি আপনি নোটিশগুলো অ্যাড করতে চান ডাইরেক্ট এখানে নোটিশ বারে অ্যাড নিউ নোটিশ দিবেন, এখানে একটা টাইটেল দিবেন, এখানে ডিসক্রিপশন দেবেন, ডেট অটোমেটিকলি চলে আসবে, স্ট্যাটাস অটোমেটিকলি অ্যাক্টিভ থাকবে, জাস্ট অ্যাড নোটিশে দিয়ে দিবেন, হয়ে যাবে, এখানে চলে আসবে। এরপর হচ্ছে এখানে একাডেমিকের তথ্য, যদি কোনো লিঙ্ক তৈরি করতে চান একেবারে খুবই ইজি, ইম্পর্টেন্ট লিঙ্কে যাবেন, এখান থেকে আপনি এই যে গুরুত্বপূর্ণ লিঙ্কে নতুন একটা লিঙ্ক এখানে দিবেন, দিয়ে আপনি এখানে ক্লিক করবেন, অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। এখানে এখানে আপনার যত লিঙ্ক আপনার নতুন করে লিঙ্ক করার প্রয়োজন বা যা যা প্রয়োজন সব কিছু খুবই ইজি। এখানে জাস্ট শুধু আপনি টাইটেল দেবেন, লিঙ্কটা বসাবেন, অ্যাড লিঙ্ক করবেন, হয়ে যাবে, ব্যাস। এখানে যদি কোনো আপনি এখানে যে আমরা যেমন হট লিঙ্ক দিয়েছি, এখানে কোনো ব্যানার যদি আপনি অ্যাড করতে চান, এই যে এই সাইডে আমাদের কিন্তু হট লিঙ্ক রয়েছে, যেটি গভর্নমেন্ট থেকে নোটিশে বলে দিয়েছে যে যে প্রয়োজনীয় যে ইনফরমেশন বা প্রয়োজনীয় যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট সেগুলো এখানে রাখতে হবে, সেজন্য আমরা এটিকে এখানে রেখেছি। এবং এখানে যদি আপনারা অন্য কোনো কিছু অ্যাড করতে চান, আরও কোনো ব্যানার অ্যাড করতে চান, দেখা যাচ্ছে আপনাদের যে প্রমোশনাল ব্যানার, যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বা মাদ্রাসা রয়েছে ভর্তির জন্য যে ব্যানারগুলো তৈরি করে থাকেন সেগুলো এখানে আপনারা শো করতে পারবেন। জাস্ট এখানে অ্যাড এ উইজেট দিবেন, এখান থেকে ইমেজ সিলেক্ট করাই থাকবে, এখান থেকে টাইটেল দেবেন, একটা ছবি সিলেক্ট করবেন, ব্যাস হয়ে গেল। একেবারে খুবই সিম্পল, জাস্ট মানে এত সিম্পল আপনি ভাবতে পারবেন না যে একটা ফেসবুকে পোস্ট করতে আপনার যে টাইম লাগে তার থেকে খুবই কম টাইমে আপনি এটা ম্যানেজ করতে পারবেন। মানে যতটা সিম্পল রাখা যায় ততটা সিম্পল আমরা এটি রেখেছি, কারণ এটি আপনার যে যারা ভিজিট করবে, দেখা যাচ্ছে কোনো শিক্ষক বা কোনো গার্জিয়ান বা স্টুডেন্ট যখন ভিজিট করবে যাতে কোনো হ্যাসেল পোহাতে না হয়, একেবারে খুবই ইজি যাতে এটি হয়। এবং আপনারা যারা এটিকে মেনটেন করবেন তাদেরও যেন কোনো ধরনের প্রবলেম না হয়। এখানে আপনাদের যে ফেসবুক পেজ রয়েছে, আপনাদের যে স্কুল বা আপনাদের যে মাদ্রাসার যে পেজগুলো রয়েছে সেগুলো এখানে পেজটি থাকবে। যেহেতু এটা আমার পার্সোনাল ডেমো, সেজন্য এখানে আমি ডেমো হিসেবে একটি পেজ দিয়েছি আমাদের। এখানে আপনাদের যে গুগল ম্যাপ রয়েছে, গুগল ম্যাপের লোকেশনটি এখানে দেখাবে এবং এই সাইডে কিন্তু আপনারা যেটি মিস করে গেছি, এই যে শিক্ষকবৃন্দ, এখানে সকল শিক্ষকদের কিন্তু এখানে আপনাদের শো করবে এবং সকল নাম, তাদের বিষয়, অর্থাৎ তাদের যে আপনার যে ডিপার্টমেন্টে রয়েছে ডিপার্টমেন্টটি দেখাবে, তাদের ফোন নম্বর, ইমেল নম্বর দেখাবে এবং এখানে সকল শিক্ষক দেখাবে। এখানে কিন্তু আমি জাস্ট অল্প কয়েকটা শিক্ষক এখানে অ্যাড করেছি, সেজন্য এগুলো দেখাচ্ছে এখানে। ওকে, এরপর হচ্ছে আপনাদের যে ফটো গ্যালারি রয়েছে, আপনার যে গ্যালারি তৈরি করতে চান, যে রিসেন্ট যে ইভেন্ট রয়েছে ইভেন্টগুলোর গ্যালারি কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই আপলোড করতে পারবেন। এগুলো কিন্তু আরও ইজি। আপনি যে এই ফটো গ্যালারিতে যাবেন, নতুন অ্যাড এ নিউ ফটো, এখান থেকে জাস্ট ফটোটা ক্লিক করবেন, ফটোটা ক্লিক করে আপনি জাস্ট এখান থেকে অ্যাড করে দিবেন, কোনো মানে কোনো ইস্যু না। জাস্ট আমি যদি আপনাকে দেখাই যে একটি ছবি দিলাম, এখানে আমি যে আওয়ার সাম স্টুডেন্ট এখানে ক্যাপশন দিয়ে অ্যাড করে দিলাম, দেখুন এখানে কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এবং এটি আপনি যদি দেখতে চান যে ফটো গ্যালারিতে, এই যে দেখুন এখানে আওয়ার সাম স্টুডেন্ট নতুন অ্যাড হয়ে গেছে। একেবারে খুবই সিম্পল, যতটা সিম্পল রাখা যায় আমরা ততটা সিম্পল রাখার ট্রাই করেছি। এখানে আপনাদের যদি কোনো ক্লাস থেকে অনলাইন ক্লাসগুলো আপনারা এখানে শো করাইতে পারবেন, কোনো ভিডিও আপনারা শো করাতে চান, প্রমোশনাল ভিডিও, সেগুলো এগুলো শো করাইতে পারবেন। লেটেস্ট যে ইভেন্ট রয়েছে বা ব্লগ রয়েছে, আপনার কোনো প্রতিষ্ঠানে কোনো মিটিং হচ্ছে বা কোনো আপনি কোনো কিছু নিয়ে বিস্তারিত লিখতে চাচ্ছেন, ব্লগ লিখতে চাচ্ছেন আপনার প্রতিষ্ঠান সম্পর্কে, সেগুলো কিন্তু আপনি এখানে খুব সহজেই দিতে পারবেন এবং এখানে খুব সহজেই সিম্পলভাবে এগুলো শো করবে। এরপর এখানে আরও যে অপশান যে রয়েছে, আপনাদের যে ফুটার রয়েছে, ফুটারে সকল নোটিশ থাকবে বা গুরুত্বপূর্ণ যে লিঙ্কগুলো থাকবে সেগুলো এখানে দেখাচ্ছে। এছাড়া এখানে আপনাদের যে টাইম দেখাবে বা এখানে আপনারা যখন সেট আপ করবেন তখন এখানে যে আপনারা মাদ্রাসার জন্য যারা নিচ্ছেন তার নামাজের যে সময়সূচি সেটিও কিন্তু আপনার এখানে একটা অপশান থাকবে, অপশানে এরকম অপশানে আপনি দেখতে পারবেন। যারা মাদ্রাসার জন্য নিচ্ছেন তারা এখানে আপনাদের যে নামাজের সময়সূচি এ টু জেড সব কিছু এখানে চলে আসবে। ঠিক আছে, একেবারে খুবই সিম্পল একটি বিষয়। এবং যে বিষয়টিকে তারা গুরুত্ব দিচ্ছে, যে গুরুত্বপূর্ণ শিক্ষার্থীদের তথ্য, যে শিক্ষার্থীদের তথ্য কিন্তু এখানে শো করতে পারবে। শিক্ষার্থীদের তথ্য রয়েছে, কোন ক্লাসে কতজন শিক্ষার্থী রয়েছে সেটি রয়েছে। এছাড়া ক্লাস রুটিন, প্রতিটা ক্লাসের রুটিন পিডিএফ বা ছবি আকার এখানে রয়েছে। এছাড়া ফলাফল, এখানে একটি ফলাফল দেখাচ্ছে, এখানে জাস্ট খুবই ইজি আপনি হচ্ছে সকল পিডিএফ বা যে কোনো ছবি এখানে পোস্ট করতে পারবেন আপনার ফলাফল হিসেবে। এছাড়া ব্যবস্থাপনা যে কমিটি রয়েছে সেটিও কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই ম্যানেজ করতে পারবেন। যেমন আপনাকে যদি আমি দেখাই যে আপনাদের ড্যাশবোর্ড থেকে যখন আপনি কোনো রেজাল্ট বা কোনো রুটিন পাবলিশ করবেন কি হবে, রেজাল্টে যাবেন, এখান থেকে আপনি ক্লাস সেভেন দিলেন, এখান থেকে একটা পিডিএফ দিয়ে জাস্ট এখান থেকে আপনি সিলেক্ট করে অ্যাড করে দিবেন, জাস্ট হয়ে গেল। খুবই সিম্পল এটি। এবং এছাড়া আরও যদি কোনো আপডেট আপনাদের প্রয়োজন হয় সেগুলো কিন্তু আমরা এখানে প্রোভাইড করবো। এবং এটি আমি যেটি বললাম যে আপনাদের সবসময় আমি কিন্তু সাপোর্ট দিয়ে যাব, গুগলে গুগল মিট বলেন বা জুম বলেন বা ফোন কল, যে কোনোভাবে সাপোর্ট দেওয়ার প্রয়োজন সবগুলো কিন্তু আমি দিয়ে যাবো আপনাদেরকে, কখনো এটি নিয়ে আপনারা কোনো প্রবলেমে পড়বেন না। তো এটি কিন্তু খুবই একেবারে ইউনিক ডিজাইন, বুঝছেন। এটি কিন্তু আপনাদের অনেক সময় দেখা যায় যে আপনারা যদি কারো থেকে ওয়েবসাইট নেন সেক্ষেত্রে কপি হওয়ার একটা চান্স থাকে, কপি হলে কপিরাইট ইস্যু একটা চান্স থাকে, বা আপনার অনেক সময় দেখা যাচ্ছে ব্লক হয়ে যেতে পারে আপনাদের যে সাইটটি রয়েছে সেটি যদি কেউ সেটা রিপোর্ট করে, যেহেতু যদি এস মানে অর্থাৎ আপনার যদি ক্র্যাক ভার্সন বা কোনো অন্য কোনো থার্ড পার্টি থেকে নিয়ে থাকেন, যেহেতু এটি সম্পূর্ণ কাস্টম কোডিং করা, আপনাদেরকে দেখাচ্ছি যে প্রতিটা কিন্তু আমাদের কাস্টম কোডিং করা, যে আপনার প্রতিটা জিনিস বা প্রতিটা লেয়ার কিন্তু আমাদের কাস্টম কোডিং করা, প্রতিটা পেজ আমার কিন্তু নিজের হাতে হচ্ছে সেট আপ করে। আপনাদেরকে যদি আমি দেখাই যে এগুলো কিন্তু খুবই লেটেস্ট, যে আজকেই আমি কিন্তু এই যে দেখেন যে আজকের ডেট, এই যে আঠারো তারিখ দেখাচ্ছে, অর্থাৎ আজকেই আমি সবগুলো আপডেট করেছি, সব ডিজাইনগুলো আজকেই আপডেট করা আমাদের। তো এটা নিয়ে আপনারা কখনো কোনো ইস্যু হবে না আপনাদের। তো আপনারা যারা চাচ্ছেন এই ধরনের একটি ইউনিক এবং একটি সুন্দর খুবই সিম্পল একটি ওয়েবসাইট নিতে খুবই সামান্য হচ্ছে প্রাইসের মাধ্যমে, অর্থাৎ আপনাদের যে আমাদের যে প্যাকেজ রয়েছে, ডোমেইন রয়েছে dot edu dot B D, government থেকে যে ডোমেইনটি সেটি রয়েছে, বিটিসিএল এর ভালো একটি হোস্টিং রয়েছে, বিডিআইএক্স হোস্টিং রয়েছে, এবং এই সব কিছু কিন্তু আমরাই আপনাকে ম্যানেজ করে দেবো, আপনার কোনো হ্যাসেল ই করতে হবে না। আপনি জাস্ট এখান থেকে আপনাকে পাসওয়ার্ড দিয়ে দেবো, আপনি জাস্ট শুধুমাত্র লগ ইন করবেন, লগ ইন করে এই যে একটা অ্যাডমিন ড্যাশবোর্ড থাকবে, ড্যাশবোর্ডের মাধ্যমে আপনি সব কন্ট্রোল করবেন, আপনার কিছু করতে হবে না কখনো। যত ধরনের আপডেট আসবে যা আসবে সব কিন্তু আমরা অটোমেটিক্যালি করে দেবো। তো এটাই হচ্ছে বিষয়। তো যারা এটি নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমার যে ডিসক্রিপশনে যে ফোন নম্বর রয়েছে আমার এবং আমার হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, বিস্তারিত সেখানে আমরা কথা বলতে পারি। আপনি যদি চান এই গুগল মিটের মাধ্যমে বা জুমের মাধ্যমে লাইভে বসে আমরা কথা বলতে পারি, মিটিং করতে পারি, করে দেন যদি আপনার মনে হয় যে না অন্যান্য যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের থেকে আমি আপনাদেরকে বেটার সার্ভিস দিতে পারবো, দেন আপনি আমার সাথে অ্যাগ্রিমেন্ট করবেন।
সো দেরি না করে এখনই আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে সেটাতে যোগাযোগ করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো প্রজেক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।